সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা জানেন যে ভিডিওতে যে গরুগুলা দেখতে পাচ্ছেন এই গরুগুলো চোদ্দ চার দুই হাজার পঁচিশ ইং তারিখে আমি ক্রয় করে নিয়ে আসি। আজকে চোদ্দ পাঁচ দুই হাজার পঁচিশ, অর্থাৎ পুরো এক মাস। তো পুরো এক মাসে গরুগুলোর কতটুকু পরিবর্তন হলো সে সম্পর্কে আপনাদের একটা সুনির্দিষ্ট তথ্য দেওয়ার চেষ্টা করব। তো অবশ্যই আপনারা Uddokta BD ইউটিউব চ্যানেলটি সঙ্গে থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সব সময় পাশে থাকবেন। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন এই গরুগুলা নিয়ে আসার এক মাস হয়। এই গরুগুলোকে আমি নিয়ে আসার পরে কৃমিনাশক ট্যাবলেট যেটা মুখে খাওয়ানো সেটি খাওয়াই, এরপরে কলিজা কৃমির ইনজেকশন দেওয়া হয় এবং জিঙ্ক লিভার টনিক পর্যায়ক্রমে খাওয়ানো হয়। সে সকল তথ্য Uddokta BD ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারবেন। এবং আজকে পুরো এক মাসে গরুগুলোর পরিবর্তন আপনারা দেখতে পাচ্ছেন যে যখন নিয়ে আসি গরুগুলোর অবস্থা কেমন ছিল আর আজকে কতটুকু পরিবর্তন হলো। তো আলহামদুলিল্লাহ যে গরুগুলোর যথেষ্ট পরিমাণ পরিবর্তন হয়ে গেছে। আশা করা যায় যে গরুগুলার সামনে আরো ভালো হবে, যেহেতু এগুলা ফ্যাটেনিং এর জন্য নিয়ে আসা। তো আলহামদুলিল্লাহ যে খুব ভালো গ্রোথ চলে আসছে, অর্থাৎ মাংস ধরছে, গরুগুলা খুব ভালো মোটা তাজা হচ্ছে। তো আর কিছুদিন আর অল্প সময়ের মধ্যে আশা রাখি যে গরুগুলা খুব ভালো মোটা তাজা হয়ে যাবে, অর্থাৎ বিক্রি উপযোগী হয়ে যাবে আশা রাখছি, এবং গরুগুলা খুব একটা ভালো দামে বিক্রি করা যাবে। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, খামার করার আগে যে সকল বিষয় মনে রাখতে হয়, অর্থাৎ এই বিষয়গুলো আপনাদের সঙ্গে সবসময় আমি শেয়ার করে থাকি, অর্থাৎ আমি বলে থাকি প্রত্যেকটা ভিডিওতেই যে আপনারা খামার শুরু করার আগে, অর্থাৎ যারা তরুণ উদ্যোক্তা আছেন বা খামার শুরু করতে যাচ্ছেন বা করবেন করবেন ভাবছেন, তারা অবশ্যই সর্বপ্রথম দুইটি বা চারটি গরু দিয়ে শুরু করতে পারেন এবং সমন্বিত খামার করতে পারলে আরও ভালো হয়। এবং শুরু করলে দেখা যাবে যে ছয় মাস সেগুলো আপনারা পালন করলেন, পালন করলে সেখান থেকে কিন্তু একটা অভিজ্ঞতা আপনাদের হয়ে যাবে। গরু পালন সম্পর্কে আপনাদের পূর্ণাঙ্গ একটা ধারণা চলে আসবে। আপনারা গরুর যে প্রাথমিক ট্রিটমেন্টগুলো সেগুলো সম্পর্কে জানতে পারবেন এবং গরুগুলার সঠিক পরিচর্যা করতে পারবেন।
তাহলে দেখা যাবে কি যে আপনাদের খামারে আর লস হওয়ার সম্ভাবনা থাকবে না। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আর এদিকে যে আপনারা জানেন যে আমি দেশি মুরগি খাঁচায় পালন করি, অর্থাৎ খাঁচায় দেশি মুরগি পালন। তো এখানে দেখতে পাচ্ছেন যে মুরগিগুলা আলহামদুলিল্লাহ মুরগিগুলা অনেক ভালো আছে। এদিকে পাশে হচ্ছে যে ছাগল পালন করে ছাগলকে রাখছি, অর্থাৎ একটা শেডের মধ্যে একটা ঘরের মধ্যে আমি সমন্বিত আকারে পালন করার চেষ্টা করছি। তো প্রতিদিনের হচ্ছে আপডেটগুলো আপনাদের সঙ্গে আমি শেয়ার করে থাকি। তো আপনারা অবশ্যই Uddokta BD ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকবেন। আর আগামীতে পরবর্তীতে দেশি মুরগি খাঁচায় পালন সম্পর্কে পূর্ণাঙ্গ একটা ভিডিও নিয়ে আসব, আপনারা অবশ্যই ভিডিওটা দেখবেন। আজ এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে শেষ করছি। আল্লাহ হাফেজ।